আজকে হাসিনা পালায় গেছে। আমাদের দেশে একটা রাজনৈতিক দৈন্য দল আছে, ওইটার নাম হচ্ছে বাংলাদেশ পলায়ন লীগ। ওই পলায়ন লীগের নেত্রী হচ্ছে হাসিনা। হাসিনা এখন কোথায় আছে? ভারতে। কিন্তু তারপরেও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা বাংলাদেশে এই সমাবেশ হচ্ছে। কেন হচ্ছে? কারণ 6 মাস চলে গেছে, পলায়ন লীগ দেখা যায় না, দৃশ্যত পলায়ন লীগ দেখা যায় না, কিন্তু এখনো ষড়যন্ত্র চলছে। 6 মাস চলে গেছে, জিনিসের দাম কমে না কেন? আমাদের দুই পাশের বাজার মার্কেট, জিনিসের দাম কমে না কেন? 6 মাস চলে গেছে, সিন্ডিকেট ভাঙতে পারেন না কেন? 6 মাস চলে গেছে, একটা শেখ পরিবারের একটা লোককে আপনারা ধরতে পারেন নাই কেন? এরা পালাইলো কিভাবে? যারা গুলির অর্ডার দিছে, যারা শিশুদেরকে টার্গেট করে হত্যা করছে, আপনারা জাতিসংঘের রিপোর্ট দেখছেন, গত 15 বছরে যারা খুন করছে, গুম করছে, আয়না ঘরে মানুষকে অত্যাচার করছে, তারা এখনো প্রফেসর ইউনূসের চারপাশে ঘুরপাক খাচ্ছে। এই জন্য বাংলাদেশের এখনো কোনো উন্নয়ন হচ্ছে না। সংস্কার করবেন আপনারা, ভালো কথা। সংস্কার সবচেয়ে আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়া পরিবার সবচেয়ে আগে বাংলাদেশের মাটিতে সংস্কার শুরু করেছিল 19 দফা দিয়া। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 দিয়া সংস্কার আগায় নিয়ে গেছে। তারপরে জনাব তারেক রহমান 27 দফা দিছে, 31 দফা দিছে। সংস্কার বিএনপি করে, সংস্কার বিএনপি করতে পারে। কিন্তু সংস্কারের নামে যদি আপনারা কালক্ষেপণ করেন, আপনারা যদি বিভিন্ন ধরনের কথা বলেন যে আপনারা লোকাল ইলেকশন আগে দিবেন, এইটা করবেন, ওইটা করবেন, সংবিধান সংশোধন করবেন, এগুলা করার জন্য মানুষ আপনাদের ক্ষমতায় বসায় নাই। 15 কোটি মানুষ এতদিন অত্যাচারে ছিল, কথা বলতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই, খুন হয়েছে, গুম হয়েছে, এদের বিচার এই মাটিতে হইতে হবে। শেখ হাসিনার বিচার এই মাটিতে হইতে হবে। যারা খুনের অর্ডার দিছে, গুমের অর্ডার দিছে, গুম করছে, ঠান্ডা মাথায় গুলি করে মানুষ মারছে, তাদের বিচার এই মাটিতে হইতে হবে।
তারেক রহমান সাহেবের একটাই কথা, বাংলাদেশের জনগণের পাশে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীর থাকতে হবে। হাসিনা যখন পালায় গেছিল, 2 দিন বাংলাদেশের সরকার ছিল না। আমি এই মঞ্চে যারা বসে আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে এটা আপনাদের ক্রেডিট, আমাদের তৃণমূলের নেতা কর্মীদের এটা ক্রেডিট যে ওই 2 দিন সারা বাংলাদেশকে পাহারা দিয়ে রেখেছিল বিএনপির নেতাকর্মী।